তিন সন্তান নামিদামি কোম্পানিতে চাকরি করে, ঢাকার আলিশান বাড়িতে থাকে তারা। কিন্তু বাবার জন্য তাদের বাড়িতে এক টুকরো জায়গা হলো না। কিভাবে পারলেন তারা বাবাকে রাস্তায় রেখে যেতে? গত এক বছর ধরে এই অসহায় বাবা ফার্মগেট ফুটওভার ব্রিজে বসবাস করছেন। কেউ তার খোঁজ নিচ্ছে না, কেউ তার পাশে নেই। ভিক্ষা করে যে টাকা পান, রাতে যখন ফুটওভার ব্রিজে ঘুমান, সেই টাকা চুরি হয়ে যায়। মানবতার নামে কেবল খালি কথাই রয়ে গেছে। নিজের শরীরের অসুস্থতা নিয়ে দিন কাটে তার। এক পা আর এক হাত প্যারালাইজড, প্রায় অবশ হয়ে পড়ে। যৌবনের স্বপ্ন ও শক্তি দিয়ে সন্তানদের জন্য সর্বোচ্চ দিয়েছিলেন তিনি। তাদের লেখাপড়ার খরচ, ভবিষ্যতের স্বপ্ন ছিল তার। কিন্তু এখন সেই বাবার থাকার জায়গা হলো ফুটওভার ব্রিজের এক কোণে। আমরা যতই চেষ্টা করি তাকে সন্তানের কাছে নিয়ে যেতে, তবু তিনি কোনোভাবেই যেতে চান না। আমরা জিজ্ঞাসা করলাম, এখানে থাকতে কষ্ট হয় তো? আপনি কি আপনার সন্তানের কাছে যাবেন? কোনো উত্তর দিলেন না, কোনো ইচ্ছা প্রকাশ করলেন না। এবার শুনুন তার নিজের মুখে থেকে তার অনুভূতি। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? এই যে এখানে কতদিন আপনি?
এক বছর, এক বছর।
এক বছর। আচ্ছা, রাতও কি এখানে থাকেন?
দেয়
কেন, ছেলে মেয়ে কোথায়?
না, দেয় না, দেয় না এরা।
হ্যাঁ, কি তারা দেখেন আপনাকে? এখানে আপনাকে কে নিয়ে আসছে?
আমি আছি।
আপনি আসছেন? তো এই যে এখানে থাকেন, কি করেন আপনি? ভিক্ষা করেন?
ও কি করবো, কি করবো?
হ্যাঁ, বাড়ি কি আপনার?
কুমিল্লা,
হ্যাঁ, খালি তো হাসতেছেন। বাড়ি কই?
কুমিল্লা।
কুমিল্লা। খাওয়া দাওয়া করছেন? কোথায় খাওয়া দাওয়া করে তাই করেন?
এই রুটি মুটি খাই আর কি, রুটি মুটি খাই।
হ্যাঁ, দুপুরে রুটি খেয়েছেন। ছেলে মেয়ে কয়জন?
তিনজন, তিনজন।
তিনজন। কি করে তারা?
তা চাকরি করে,
কিসে চাকরি করে জানেন?
চাকরি করে বসুন্ধরা একদম, আর একজন রাজনীতি করে বড়, আর
আচ্ছা আচ্ছা,
মারা ছোটো ছোটো চাকরি।
লেখাপড়া করাইছেন ছেলে মেয়েদেরকে?
হ্যাঁ, সেটা ব্যাপারে
এই যে তারা দেখে না কেন আপনাকে?
তাই না কেন কোথায়
আপনার ওয়াইফ নেই?
না, আমার মারা গেছে আট বছর আগে।
আট বছর আগে। তো এই যে ফার্ম গেট, এর আগে কোথায় থাকতেন আপনি? কি কাজ করতেন?
আমি সব বাবা কার মাছ থাকলাম উনপঞ্চাশ দক্ষিণ বাড়ি প্রাইমারি, উনপঞ্চাশ দক্ষিণ বাড়ি, খ্রিস্টান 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 পাড়া।
কোথায়? কারণ বাজার ছিলেন? খ্রিস্টান পাড়া থাকতেন আগে। আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে এখানে আসলেন কি কিভাবে?
এ সরকার ভাঙিয়ে দিছে না,
হ্যাঁ,
বাকি
হ্যাঁ, আর ছেলে মেয়েদের কাছে যাবেন আমরা নিয়ে গেলে?
আইব আইব
হ্যাঁ, মানে আমরা নিয়ে যাবো আপনার ছেলে মেয়েদের কাছে?
আইব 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 না আরে আছে
হ্যাঁ, মানে আপনি যাবেন না নাকি?
না।
আপনি যাবেন না কেন? কেন অভিমান কেন তো?
বাবা এটা করে শেষ করতে, এটা করে শেষ করতে
হ্যাঁ, মানে আপনার অভিমানটা কেন তাদের প্রতি?
না, এটা কোথাও না, খাওয়া পিতে না না
খোঁজখবর নেয় না তো আপনার নাতি নাতিন এরা নেই?
নাতি আছে একদম ছোট
আচ্ছা, তার কথা মনে পড়ে না, যেতে ইচ্ছা করে না?
না, মনে হলে কি লাভ
বাসায় যান আপনারা?
না। এরপর বাঁচিয়ে দিয়ে কি সবাই যায়, সবাই আসে।
আচ্ছা আচ্ছা, তো রাতে যে টাকা পান এই টাকা দিয়ে নিজে খাওয়া দাওয়া করেন?
তোমার শুরু হয়ে শুরু হয়ে যায়
আচ্ছা, ছেলে মেয়েদেরকে কোথায় লেখাপড়া করেছিলেন?
এই ফার্মে গির্জা ছিল, গির্জা
ফার্মগেট কোন স্কুলে? গির্জা স্কুলে লেখাপড়া করতেন। এখানে কি আপনি পরিবার নিয়ে থাকতেন?
হয় এখান থেকে আগে ব্যবসা করতে, ব্যবসা করতে ছোট ব্যবসা পাঁচ মানুষ, পাঁচ মানুষ
আগে কি কাজ করতেন? হ্যাঁ, ব্যবসা করতেন? কিসের ব্যবসা করতেন?
কাঠের ব্যবসা, কাঠের ব্যবসা।
হ্যাঁ, কাঠের ব্যবসা। আচ্ছা আচ্ছা, এখন ব্যবসা করতে পারেন না
এখন যেমন পাড়া
তো? আগে টাকা পয়সা জমাইছেন না?
জমা লয়ে গেছিল পুরো
কে নিয়ে গেছে? ছেলে নিয়ে গেছে? এখন কি আমরা নিয়ে গেলে যাবেন আপনি?
না
হ্যাঁ, মানে আমরা আপনার সন্তানের কাছে আপনাকে পৌঁছায় দিই।
না বা যাব না।
তো এখানে কষ্ট হয় না এই যে এখানে থাকতে?
কষ্ট হলে আমরা কী করব,
হ্যাঁ,
কষ্ট হলে আমরা কী করবো? কথা বলতে হয় না কিছু, কথা বলতে হয় না।
আমাকে আপনি একশো টাকা দিচ্ছেন, এই যে ধরেন আপনার টাকা,
এটা আমরা আমরা
আমি কি করবো টাকা দেয়া?
আমরা
আপনার টাকা, এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, মানে কত টাকা ইনকাম করেন তুমি?
ইনকাম ইনকাম
হ্যাঁ, হয় না? কেউ টাকা দেয় না?
কম কম
হ্যাঁ,
কম দেয়।
এ টাকা কি জমায় কি করেন?
ষোলো গুলো না, ষোলো ষোলো
হ্যাঁ, চোরে নিয়ে যায়। আচ্ছা আচ্ছা,
এই কালকে
মানে এখানে শুয়ে থাকেন, চোরে টাকা নিয়ে যায়। আচ্ছা আচ্ছা, ছেলের নামও কি সাব্বির?
সেবিন ইয়া সাকিব মাজার নাম ছাব্বিশ আলম, আর বড় নাম সাইবুল।
সাকিব। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে এই বাবাকে দেখছেন, অসহায় বাবা, উনি ফার্মগেট ব্রিজের উপরে ভিক্ষা করেন। তো উনি আমাদেরকে যেই অভিযোগটা দিয়েছেন, তার যে তিন সন্তান আছে, সন্তানেরা তার খোঁজখবর নিচ্ছে না, সেই জন্য তিনি গত এক বছর ধরে এই যে ফার্মগেট এই ব্রিজের উপরে থাকে। তাকে জিজ্ঞাসা করলাম, তিনি আমাদেরকে যেটা বলছেন, একসময় তিনি কাঠের ব্যবসা করতেন, এখন কোনো কিছুই করতে পারেন না, তিনি অসুস্থ, তার এক হাত এক পা অবশ হয়ে রয়েছে। সন্তানেরা চাকরি করে বিভিন্ন জায়গায়, কিন্তু বাবার কোনো খোঁজ নিচ্ছে না। বা আমরা তার কাছ থেকে জানতে চাইলাম যে আসলে কেন যাবেন না। আমরা তাকে জিজ্ঞাসা করলাম যে আমরা আপনার সন্তানকে খুঁজে তাদের কাছে আপনাকে ফিরিয়ে দিই বা আপনি যাবেন কিনা সেটা বলেন। তিনি কিন্তু তাতেও কিন্তু রাজি হচ্ছেন না। জানেন আসলে কোন অভিমান, কোন কষ্ট, কেন তিনি এখানে চলে আসছেন? আপনার কি কোনো অভিমান বা কষ্ট বা এমন কোনো কিছু?
কিছু না আমার, কোনো কিছু নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ,
আমাদের জানি
কোনো কিছু নাই। তো এই জীবন আপনার ভালো লাগে?
জানি না, জানি না, জানি না, ভালো লাগে না,
হ্যাঁ, মানে এখনকার জীবনটা আপনার ভালো লাগে? তাহলে চলেন আমরা দিয়ে দিয়ে যাই।
হাঁটতে পারি না।
হ্যাঁ, মানে তাকে আমরা যতবারই জিজ্ঞাসা করি সে কোনোভাবে তার সন্তানের কাছে যেতে চাচ্ছেন না। মানে আসলে জানি না কি এমন অভিমান, কি এমন কষ্ট, যার কারণে তিনি গত এক বছর ধরে এই যে ফার্মগেট যে ফুট ওভারব্রিজ, ওভারব্রিজের উপরে থাকেন, এখানে ভিক্ষা করেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।